নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি, একেবারে বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকালবেলা ডাল আর ভাত রান্না করছি। তো আলু সিদ্ধ দেব ডালে। এটা সকালের খাবারের জন্য, দুপুরের জন্য আবার রান্না করব। তো এখন খাওয়া দাওয়া করে আমরা রিয়ার সাথে কলেজে যাব। আজ ও মেহেরপুর সরকারি কলেজে প্রভাষক হিসাবে যোগদান করবে। ডালে মটর ডাল রান্না করব, ডালে ওই সজনে ডাঁটা দিব। ফোড়নে দিয়েছি জিরা, আর কিছুই দিই নাই, লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে ডাল রান্না করছি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, একটু আলু ভর্তা করব। ডালও হয়ে গেছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে আমরা রিয়ার কলেজে চলে আসলাম। তো আসছি আরও অনেক আগে, আমরা 8:45টায় কলেজে এসে পৌঁছলাম। ওর বাসা থেকে কলেজে হেঁটে আসতে 7-8 মিনিট সময় লাগবে। তো আমরা বাসা থেকে বের হয়ে একটা অটো পেয়েছি, ওটাতে উঠে চলে আসলাম। বেশিক্ষণ লাগে নাই, 3-4 মিনিট সময় লেগেছে। কলেজে আসার সাথে সাথে আমাদেরকে একজন ডেকে নিয়ে প্রিন্সিপাল স্যারের অফিস রুমে নিয়ে গেছেন। তো ওখানে ওনার সামনে বসতে বলেছেন, আমাদেরকেও ডেকে ওনার সামনে বসিয়েছেন। তো আমাদের সাথেও কথাবার্তা বলেছেন, পরিচয় জিজ্ঞাসা করেছেন, কোত্থেকে আসছি, কী আশয় বিষয় সব। আর রিয়ার সাথেও ওই কলেজে যোগদান করার কাগজপত্র নিয়েছে, ওগুলির বিষয়ে আলাপ আলোচনা করেছে, দেখেছেন সব কিছু দেখে টেখে। তো এখন আজকে নবীনবরণ অনুষ্ঠান আছে, তো ওই অনুষ্ঠানে ওরা সবাই চলে গেছে, আমাদেরকেও যেতে বলেছে, আমরা যাই নাই। আমরা বলেছি আমরা এদিক সেদিক একটু ঘুরে ফিরে দেখব। তো এখন আমরা এদিক সেদিক একটু ঘুরে ফিরে দেখছি। কলেজটা খুবই সুন্দর, একেবারে ইউনিভার্সিটির মতো, অনেক বিশাল এরিয়া।
শত শত হাজার শিক্ষার্থীর আনাগোনা। আজ নবীনবরণ অনুষ্ঠান, তো ওখানে নবীনবরণ অনুষ্ঠান চলছে, মাইকে সব শোনা যাচ্ছে। আমরা একটু এদিক সেদিক ঘুরে দেখছি, প্রচণ্ড গরম। ওই যে একটা হলুদ আর সবুজ ভবন দেখা যাচ্ছে, ওটাতেই রিয়া ক্লাস করবে, ওটাও দেখিয়ে আসছি। খুব ভালো লাগছে এটা দেখে। আমার রিয়া কলেজে ঢুকার সাথে সাথে একজন একজন করে এসে রিয়ার সাথে পরিচিত হচ্ছেন, সাথে আমাদেরও পরিচয় নিচ্ছেন, আমাদেরকে খুব সম্মান জানাচ্ছেন। এটা দেখে খুব ভালো লাগছে। আজ মনে হচ্ছে জীবনটা সার্থক হলো। প্রায় 1 ঘন্টা যাবৎ আমরা দুজন পুরো রাস্তায় রাস্তায়, মানে কলেজের ভিতরে ক্যাম্পাসে ঘুরে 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 দেখেছি। তো এখন একটু ছায়ার নিচে দাঁড়িয়ে আছি। প্রিন্সিপাল স্যারের অফিস রুমে আমাদেরকে চা দিয়েছেন, তো ওখানে চা খেয়েছি। আবার রিয়ার ডিপার্টমেন্টের হেড যিনি, তিনিও আমাদেরকে ওনার অফিস রুমে নিয়ে গিয়ে ওখানেই আমাদেরকে চা, সিঙ্গারা, মিষ্টি এগুলি দিয়েছেন। তো উনি সহ আমরা খেয়েছি। এখন বাসার দিকে চলে যাচ্ছি। চলে আসলাম আরও অনেক আগে বাসায়। বাসায় এসেই আমি আগে রান্না বসিয়ে দিয়েছি। রান্না হচ্ছে কাতল মাছের পেটির ঝাল, সাথে কয়েকটা সজনে ডাঁটা দিয়েছি। পটল ভাজা করে নিয়েছি। আর সকালে সজনে ডাল রান্না করেছিলাম, ওটা আছে। ভাতও হয়ে গেছে। এখন সব গুছিয়ে নিয়ে ঘরটা মুছে স্নান করে তারপর আমাদের খাওয়া দাওয়া হবে। গরমে মেয়েটার কাছে অস্বস্তি লাগছে, ওকে বলছি তুই শুয়ে থাক, সব কাজ আমি করব। তো আমি একা হাতে সব কাজ করছি, তাই একটু দেরি হয়ে গেছে। এখন 3:45 বাজে, আমরা খেতে বসলাম।
প্রথমেই পটল ভাজা দিচ্ছি, সজনে ডাল দিয়ে খাওয়া হবে। পটল ভাজা রিয়ার খুবই প্রিয়। সবাইকে দিয়ে আমিও বসে গেলাম। সবাই মিলে একসাথে বসে খেতে খুবই ভালো লাগছে। বারবার পার্থর কথা শুধু মনে পড়ছে। ও কি রান্না করছে, কি খাচ্ছে ভগবান জানে। আসার সময় একটা মাছ কিনে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওর সাথে কথা বলারও সময় পাই না। আমার সময় হলে ওর সময় হয় না। তো আমি যখন ফোন করি ও তখন অফিসে থাকে, বেশি কথাও বলতে পারি না। কবে যে ঢাকায় ফিরবো একমাত্র ভগবান জানে। এদিকে জামাই বাবাজিও আবার ফোন করে বলে দিয়েছে, ও আসা পর্যন্ত আমরা যেন থাকি, একসাথে ঢাকায় ফিরব। দেখি। আর এদিকে রিয়াও শুধু বারবার বলছে, মা আপনারা কি থাকবেন না, চলে যাবেন, আর কয়টা দিন থাকেন, আর কয়টা দিন থাকেন, এরকম করছে। কোন দিকে যাই, কি করি, সবার জন্য প্রাণ কাঁদে, সবার জন্য মন জ্বলে। জানালা দিয়ে যে রৌদ্রটা আসছে, এখন একেবারে বিকালবেলা রৌদ্র, তারপরেও এই রোদের অনেক তাপ। এত গরম জীবনে কখনো দেখি নাই। শুনেছি খবরে, শুনতাম এত এত গরম পড়ে, কিন্তু আমাদের ওদিকে এত গরম পড়ে না। ঘর থেকে বের হলেই যেন আগুনের ঝাপটা গায়ের সাথে লাগে, বাতাসও আগুনের মতো গরম।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের সবার কমেন্টস আমি দেখি, একটু দেরিতে হলেও সবার কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি। আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। রিয়া আজ প্রথম কলেজে যোগদান করেছে, এজন্য সবাইকে মিষ্টিমুখ করাবে। দোতলায় তিন ফ্যামিলি আছে, তো ওনাদের সবার জন্য মিষ্টি নিয়ে যাচ্ছি। আমরা মা মেয়ে যাব, ভালোভাবে পরিচিত হয়ে আসব এবং মিষ্টি দিয়ে আসব। বাড়িওয়ালারা এখানে থাকেন না, তো ওনাদের জন্য মিষ্টি রেখে দেব। আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।